ভালো করে পড়াশোনা করব, প্রয়োজনে কোচিং করব, তারপরও ভার্সিটিতে চান্স পেতেই হবে। কে করে এত পড়াশোনা? কোনো রকম একটা কলেজে ভর্তি হব, আন্দোলন করে সেটাকে বিশ্ববিদ্যালয় বানাবো। ভালো করে প্রিপারেশন নিতে হবে, জব সার্কুলারের দিকে নজর রাখতে হবে, কারণ সরকারি চাকরি পেতেই হবে। কিসের এত প্রিপারেশন? কোনো মতে একটা অস্থায়ী চাকরিতে ঢুকমু, আন্দোলন করে সেটাকে স্থায়ী এবং সরকারি করবো। আমরা ভাই সাধারণ মানুষ, আজকে ক্ষমতা পাইয়া ক্ষমতা দেখামু, কালকে যদি পাশার দিন উল্টা যায় আমাদের উপরে আবার ক্ষমতা দেখাবো, তার কি দরকার? আমরা সাধারণ মানুষ, সাধারণভাবে চলমু। এত হিসাব করে দুনিয়া চলা যাইবো? এখন আমগো দিন, সামনে যা পামু উড়াই দিমু।
ক্ষমতার যদি রদবদল হয় তখন তো আপনাদের ধরবে, তখন কি করবেন?
আমরা সংখ্যালঘু, সংখ্যালঘু নিরাপত্তা আইন চামু।